আপনাদের এখানে ডেইলি ইনকাম কেমন হয়?
আমাদের মজুরি 170 টাকা।
হুম
কাজ করার পরে আমরা এই যে আমরা টুরিস্ট ঘুরাই 100-200 পাই, লাকড়ি বিয়াটা বেশি 100-200 পাই, ঘাস বেশি 100-200 পাই, এরকম যা যেটা পেশায় জিনিস।
হুম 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 হুম। মানে হাজার খানেক হয় ডেইলি?
জি না, হাজার খানি মানে 1500, 500, 400 এরকম ফালানো যায় রোজ।
500 এভারেজ।
এভারেজ 500 টাকা ফালানো যায়।
আচ্ছা, আর এখানে খাওয়া দাওয়া আপনারা কে খাওয়ায়?
খাওয়া দাওয়া তো নিজেদেরই।
নিজেদের?
আমাদের মনে করেন খালি পার্মানেন্টলি যারা আছে, মনে করেন বেদের জন্য সিটিজেন হওয়া লাগে, তোদের বেদের জন্য সিটিজেন হওয়া লাগবে।
হুম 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 হুম।
আপনার রেশন দেবে 10 কেজি চাউল, বাচ্চা তাহলে দুইটা বাচ্চা সহ আপনাকে সব 10 কেজি চাউল দেয়।
এখানে কি পার্মানেন্ট হইতে হয়?
জি,
আপনি কত মাস হলে পার্মানেন্ট হয়?
এই অনেকজনে 5 বছর 10 বছর 15 বছর হয়ে যাওয়া হয় না, কিছু গোষ্ঠ খাওয়া নিতে হয়, সব জায়গায় বেড় আছে।
আচ্ছা আচ্ছা, ঘুষ ওটা সব জায়গায় টুকটাক লাগে।
জি,
আচ্ছা, তাহলে আপনার কত বছর হলো এখানে?
আমি আপনার পার্মানেন্টলি হয়েছি প্রায় 8 বছর রানিং।
8 বছর।
আর এমনিতে এমনি ঠিক টেম্পোরারি কাজ করছি অনেক 9 বছর,
এটার বাইরে আর কোনো কাজ করেন না?
9 8 17 বছর বাগানের কাজ। আর এমনি আমরা সিকিউরিটি গার্ডের চাকরি করতাম, এখন একটু সমস্যা দিকে থেকে গেছি, বাগানের কাজ ধরা যায় না।
হুম।
মানে বাইরে চাকরি করে 1 ঘন্টা মানে লস টাইম দিতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
9টা থেকে 9টা আমাদের টাইম, 12 ঘন্টা ডিউটি। এই জায়গায় 10টার সময় সারবে, এখন 10টার সময় বাগানে কাজ করা যায় না।
আচ্ছা আচ্ছা,
আপনার 9টার ভিতরে বাগানে কাজে জয়েন দেওয়া হয়, 9টার পরে গেলে আবার হবে না, কাজ দেবে না, যা যেটা পেশা।
ওকে। আচ্ছা, এখানে কি কেমন মুসলিম আছে সবাই নাকি আরো কোনো?
মুসলিম আছে আপনার 800-র মতন আছে, বরিশালের, কুমিল্লার, সুনামগঞ্জের।
সব এলাকার লোক। আপনার স্থানীয় বাড়ি কই আপনার?
আমাদের নানা বাড়ি লাকসাম কাদরা গ্রাম, কুমিল্লা।
ও, ওইখান থেকে এত দূর?
মায়া বিয়ে হয়ে আসছে জায়গায়, আমাদের কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, মানে কপালে ছিল আর কি।
জি, খসরু মিয়া।
আপনার নাম? মুসলিম। আপনি মুসলিম? যাক, আলহামদুলিল্লাহ। মামা, এই চা, এই অরিজিনাল চা পাতার চা কি পাওয়া যায়?
জি, এই যে এইগুলা আমাদের ফ্যাক্টরিতে জমা দেওয়া লাগে, এইগুলা চা পাতা,
কচি পাতা, কচি। ও,
খালি সবুজ, খালি সবুজগুলা, কালোগুলা শেষ, কালোগুলা বয়স নেই।
তাহলে কালোগুলা
জি না,
কালোগুলা কি ঝরে বেড়ে যাবে?
এগুলো আমরা ছাঁটাই করে দেবো। ডিসেম্বর মাস আসতেছে না, 1 তারিখ
হ্যাঁ, কাটা দিলে আবার
এখান থেকে ছাঁটাই করবে, একদম পরিষ্কার।
মানে একবারে এখান থেকে ডাল থেকে। আচ্ছা আচ্ছা, এবারে নতুন করে হবে।
আবার নতুন করে ডাল।
ওয়াও লাগতেছে, ওয়াও রূপা।
আর মামা, এখানে যে চা খাওয়াইবো, এটা কি কাঁচা পাতাগুলো ডাল দিয়া?
এই আপনার আমাদের যেটা ফ্যাক্টরিতে তৈরি করা হয় এটা দিয়ে চা হবে, মানে খোলা পাতা আমরা দিই,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলো দিয়ে চা পাতা খাওয়া যায়। এগুলো আমরা গুঁড়া করি, যদি শুকানোর পরে চা খাওয়া যাবে এগুলা দিয়ে, লাল চা
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর এখানে আমরা ভালো যদি নিয়ে যাইতে চাই, আমরা তো বাসা ঢাকায়, ভালো জিনিস নিয়ে যেতে চাই।
নিতে পারবেন। ওই যে দোকানে আমাদের ফ্যাক্টরি যেটা, এটা অরিজিনালে দেওয়া যাবে, দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দোকানে
এই যে নিচে যেটা
450 টাকা, 400 টাকা রাখবে।
কি 450 টাকা কেজি?
কেজি এক প্যাকেটে থাকে,
জি, কেজি,
কি কন, এত টাকা দাম?
হাফ কেজি 200 টাকা।
আর ওই যে মার্কেটে যে বিক্রি করে ওটি কত?
এইগুলো তো ভ্যারাইটিস, এগুলো তো বলতে পারি না।
ওগুলো সবকিছু মিক্সড করা থাকে।
350, 300 বেচে, 350 টাকাও বেচে।
ওটির দাম থেকে এটা দাম বেশি, এটা দাম কম।
আমাদের কোম্পানির আমাদের ফ্যাক্টরি, ডাইরেক্ট ফ্যাক্টরি পাতা দেবো আমি।
আচ্ছা, মানে ফ্যাক্টরি থেকে করাটা, প্যাকেট করাটা দিবেন।
জি জি, মালিচোরা টিপেক, এটা ডাইরেক্ট।
আপনাদের ফ্যাক্টরির নাম কি?
ও আচ্ছা, মানে কোম্পানি বাগানের নামেই মালনী সরা,
জি,
বাংলাদেশের টি ব্যাগ তো কোনোদিন দেখি নাই।
এটা তো বাংলাদেশে চালু হয়েছে, চিটাগাং ডাইরেক্ট চালান দেয়া দেয়।
চিটাগাং যায় এটা, মানে চিটাগাংয়ের বাইরে আর কোনো শহরে যায় না।
জি
এই জন্য চিটাগাংয়ের চা সবচেয়ে ভালো। সবাই বলে চিটাগাংয়ের চায়ের গুণ গায়, ঠিক আছে? যেই জিজ্ঞাসা করি ভাই চিটাগাংয়ের গাছ চা সেই, ওখানে নাকি সব ধরনের চা পাওয়া যায়, তেঁতুল চা, আচার, যে কোনো ধরনের চা, হ্যাঁ, টক চা, ঝাল চা, মিষ্টি চা, তান্দুরি চা।
দুধের চা।
হ্যাঁ, এখানে এরকম চা আছে, ভ্যারাইটির চা পাওয়া যায়,
জি, না, এখানে রং চা, দুধ চা, এই দুই প্রকার।
রং চা, দুধ চা, এর বাইরে কোনো চা পাওয়া যায় না।